হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ বুধবার অনুষ্ঠিত হলো সরস্বতী পুজো। আর এই সরস্বতী পুজোর পর আজ রাতে যদি এই দেবীর মন্ত্র যদি জপ করতে পারেন তাহলে আপনার কখনোই কোনো পরীক্ষায় বাধা পাবে না এবং সর্বদাই মা সরস্বতীর আশীর্বাদ আপনার উপর প্রভাব থাকবে। এর ফলে আপনার বাণীর আশীর্বাদ থাকবে। এই মন্ত্রটি সকলে যারা পড়াশোনা করে, যারা সঙ্গীত শিল্প রয়েছে তাদের জন্য এই মন্ত্রটি অনেক কার্যকারী। তাই অবশ্যই আজ রাতে যদি একটিবার এই মন্ত্র বলে আপনি যদি ঘুমাতে পারেন তাহলে আপনার দিনটি এবং অবশ্যই সরস্বতীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা সরস্বতীর জয় লিখে দিতে ভুলবেন না। আজ সরস্বতী পুজো, এই দিনে পূজিত হন দেবী সরস্বতী। বাগদেবীর আরাধনার মাধ্যমে তাকে তুষ্ট করে বিদ্যা ও বুদ্ধির আশীর্বাদ লাভের কামনা প্রকাশ করেন পড়ুয়ারা। শাস্ত্রের মতে দেবী সরস্বতী মন্ত্রে জপ করলে বহুগুণ ফলাফল লাভ করা যায়। এর ফলে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, বাণীর আশীর্বাদ প্রদান করে দেবী সরস্বতী। অবশ্যই যারা সরস্বতী মাকে পুষ্পাঞ্জলি দিয়েছিলেন তাদের অবশ্যই এই রাতে ঘুমানোর সময় একটিবার এই মন্ত্রটি বলে ঘুমাতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে অবশ্যই দেখবেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর পুজো করা হয়ে থাকে। এই তিথি থেকেই বসন্ত ঋতুর আগমন, তাই এটি বসন্ত পঞ্চমী নামে পরিচিত। এই বছর 14ই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী। ছাত্র ছাত্রী সহ প্রত্যেকে এই তিথিতে নিয়ম মেনে সরস্বতীর পুজো করলে বিদ্যা ও বুদ্ধির আশীর্বাদ লাভ করা যায়। পাশাপাশি ব্যক্তির বাণী মধুর হয়, আত্মবিশ্বাস বাড়ে। শাস্ত্রের মতে এই তিথিতে অবুঝ মুহূর্ত থাকে, তাই এই সময় যে কোনো শুভ কার্য করা যায়। পাশাপাশি বসন্ত পঞ্চমী তিথিতে বিবাহ করলে নববিবাহিত দম্পতির ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। আবার এই তিথিতে শিব পার্বতীর তিলক উৎসব হয়, তাই বসন্ত পঞ্চমী তিথি বিবাহের জন্য শুভ। বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর আরাধনার সময় অবশ্যই বিশেষ কিছু মন্ত্র জপ করলে তার আশীর্বাদ পাওয়া যায়। এবং এমনও কোনো কোনো ক্রিয়াকলাপ রয়েছে যেগুলো ঘুমানোর আগে অবশ্যই করবেন এই সরস্বতী পুজোর দিন। সরস্বতীর দেবীর সামনে করলে লেখাপড়ার বিশেষ ফল পাওয়া যায়। যাদের একবারেই পড়াশোনা মন নেই বা একদমই লেখাপড়া করতে চায় না তাদের জন্য এই বিশেষ ক্রিয়াকলাপটি আজকেই করতে হবে। প্রত্যেক ছাত্রছাত্রীরা এই ক্রিয়াকলাপের মাধ্যমে লেখাপড়ার উন্নতি করতে পারে। তবে এই কথাও ঠিক যে বিদ্যায় উন্নতি করার জন্য মনোযোগ দিয়ে লেখাপড়া করা অত্যন্ত জরুরি।
প্রথমে একটি পাত্রে একটি দুধ ও কেশর মিশিয়ে রাখুন। তারপর ছোট এক টুকরো ডালিম গাছের ডাল সংগ্রহ করুন এবং সরস্বতী পুজোর সময় সরস্বতী দেবীর সামনে নিজের সন্তানদের পূর্ব দিকে মুখ করে বসান। পুজো শেষ হওয়ার পরেই ডালিম গাছের ডালটি দুধ ও কেশর মিশ্রণে ডুবিয়ে আপনার সন্তানের জিভে মা শব্দটি লিখুন এবং দেবীকে প্রণাম করে নিন। একটি বট পাতা, ছোট এক টুকরো যোগ্য ডুমুরের ডাল এবং একটি নতুন আলতা নিন। নতুন আলতাটি অবশ্যই মায়ের চরণে ছুঁয়ে নিন। তারপর যোগ্য ডুমুরের ডালটি পেনের মতো করে নিন। এই যোগ্য ডুমুরের ডাল দিয়ে বট পাতার উপর আলতা দিয়ে নিজের সন্তানের নাম লিখুন। এছাড়াও নিজে যা কিছু মনস্কামনা রয়েছে তা লিখে পাতাটি মায়ের চরণের অর্পণ করুন এবং পুজো শেষে তা জলে ভাসিয়ে দিন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা রাতেও করতে পারেন। অবশ্যই সরস্বতী পুজোর দিন দেবী সরস্বতীর চরণে অর্পণ করুন এই জিনিসগুলোর। পলাশ ফুল, বাসন্তী রং, সাদা কাপড়, কেশর, চন্দন, যে কোনো হলুদ ফুল। এই ক্রিয়াকলাপ করলে কেবল ছাত্রছাত্রীরা নয়, সঙ্গীত বা যে কোনো শিল্পের সঙ্গে যুক্ত লোকজনও এই ক্রিয়াকলাপটি প্রয়োগ করতে পারেন। আজ সন্ধেবেলায় পড়াশোনার ঘরে অবশ্যই একটি করে চন্দনের ধূপ জ্বালানো উচিত, কারণ একমাত্র চন্দনের ধূপের মাধ্যমে মনসংযোগ করার ক্ষমতা আছে। আজ সন্ধ্যাবেলা থেকে পড়াশোনার ক্ষেত্রে ঘরের মধ্যে সর্বদা উত্তর দিক কিংবা উত্তর পূর্ব কোণের দিকে মুখ করে বসা উচিত। তবে উত্তর পূর্ব কোণটাই গুরুত্বপূর্ণ রয়েছে এই পড়াশোনার বিষয়ে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো পালিত হয়। মাঘ মাসের পঞ্চমী তিথিতে সরস্বতী প্রকট হয়েছিল। সরস্বতীকে সঙ্গীত, শিল্প, বাণী, বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী মনে করা হয়। এই দিন বিদ্যা আরম্ভ করলে জ্ঞান বৃদ্ধি হয়। বসন্ত পঞ্চমীর দিনে অবুঝ মুহূর্ত থাকে। এই দিনটি যে কোনো শুভকর্ম সম্পন্ন করার জন্য উৎকৃষ্ট। এই দিনে বিবাহ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিনে অন্য যে কোনো নতুন কাজের শুভ সূচনা করা হয়। বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজোর সময় বিদ্যার দেবীকে প্রসন্ন করার জন্য একাধিক জিনিস অর্পণ করা হয়। পারলে অবশ্যই রাতে ঘুমানোর সময় সরস্বতী পুজোর হলুদ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে হলুদ রঙের বস্ত্র পরিধান করে এবং এই দিনে পারলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করে আপনি ঘুমান। হলুদ ও সাদা রঙের ফুল দেবীর অত্যন্ত প্রিয়। এই কারণে বসন্ত পঞ্চমীর দিনে এই দুই রং ফুল দেবীকে অর্পণ করা উচিত। এই দিনে অসহায় ও দরিদ্র শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত সামগ্রী দান করা উচিত। বইয়ের পুজো করে তাতে ময়ূর পঙ্খ রাখলে ছাত্রদের পড়াশোনার একাগ্রতা বৃদ্ধি পায়। আজ রাতে অবশ্যই ঘুমানোর আগে সরস্বতীর আরাধনার পর তার মন্ত্র জপ করলে বিদ্যা ও বুদ্ধি লাভ করা যায়। অবশ্যই এই দিনে যারা পুজোর উপবাস করেছিলেন তারা অবশ্যই ঘুমানোর আগে অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং ক্লিন মহাসরস্বতী দেব্বা নমঃ।
ওম হ্রিং ক্লীন মহাসরস্বতী দেব্যা নমঃ, ওম হ্রিং ক্লীন মহাসরস্বতী দেব্যা নমঃ। এটি হচ্ছে সরস্বতীর জপ মন্ত্র। আজ রাতে অবশ্যই ঘুমানোর আগে এই মন্ত্রটি ছাত্রছাত্রীদের মন্ত্রটি জপ করা অবশ্যই উচিত। এর ফলে বুদ্ধির বিকাশ ঘটে, পড়াশোনার মনোযোগ বাড়ে এবং মানসিক উন্নতি ঘটে। তবে যে কোনো দেবতার আরাধনা করার পাশাপাশি ভালো কাজ করাও জরুরি। অন্যের খারাপ করে সারাদিন পুজো অর্চনা করে ফল পাওয়া সম্ভব নয়। মা সরস্বতীর আশীর্বাদ লাভ করতে হলে ভুলেও কারোর ক্ষতি করা চলবে না। নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বসন্ত পঞ্চমীকে একজন জীবনের নতুন জিনিস শুরু করার জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচনা করা হয়। বসন্ত পঞ্চমী উৎসব সৌভাগ্য ও সমৃদ্ধির সাথে জড়িত বলে অনেকে গৃহপ্রবেশ, পূজা বা একটি নতুন ব্যবসা শুরু করাকে বিবেচনা করে। ফসল তোলার জন্য এটাই উপযুক্ত সময়। এইভাবে ভারতের মানুষের কাছে দিনটির একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে বিদ্যা ও জ্ঞানের দেবী সরস্বতী বসন্ত পঞ্চমীর দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন। সরস্বতী পুজো হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো আয়োজিত হয়। তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামে পরিচিত। সরস্বতী পুজো কেন বসন্ত পঞ্চমীতে পালন করা হয়? কারণ বসন্ত পঞ্চমী একটি উল্লেখযোগ্য হিন্দু উৎসব। এই উৎসবের সময় ভক্তরা জ্ঞান, প্রজ্ঞা, কলা এবং বিদ্যার দেবী সরস্বতীকে সম্মান পুজো করে। বসন্তী পঞ্চমীর মহান সাংস্কৃতিক, ধর্মীয় এবং সামাজিক তাৎপর্য রয়েছে, কারণ এটি প্রকৃতির পূর্ণ নবীকরণ, নতুন শুরুর সূচনার প্রতীক। এই দিনে ভক্তরা জ্ঞান ও সঙ্গীতের দেবী সরস্বতীর পুজো করেন। তারা জ্ঞান ও জ্ঞানের জন্য প্রার্থনা করেন। লোকেরা সাধারণত সরস্বতীর ছোট মূর্তি তৈরি করে এবং ফুল, ফল এবং মিষ্টি দিয়ে সজ্জিত করে। লোকেরা মন্ত্র পাঠ করে এবং প্রতিমার সামনে আরতি করে এই সরস্বতী পুজোর দিন। সরস্বতী পুজোর রাতে ঠাকুর ঘরে মাকে পুজো দেওয়ার পর দিন থেকে নিয়মিত মায়ের আরাধনা করতে হবে। এই ক্ষেত্রে সকাল সকাল স্নান সেরে পরিষ্কার জামা কাপড় পরে মায়ের সামনে ধূপ জ্বালাতে হবে। তারপর মনে মনে ওম শ্রী সরস্বতী নমঃ, ওম শ্রী সরস্বতী নমঃ এই মন্ত্রটি জপ করে শুরু করতে হবে পুজো। এভাবে প্রতিদিন মায়ের আরাধনা করলে দেবী বেজায় সন্তুষ্ট হন। আর এমনটা যখন হয় তখন জীবন বদলে যেতে সময় লাগে না। সরস্বতী দেবীর পুজো করার সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, ওম আম হ্রিম ক্লিম মহাসরস্বতী দেবায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করলে সমান উপকার পাওয়া যায়। অবশ্যই এই মন্ত্রটি যদি আপনারাও রাতে ঘুমানোর আগে জপ করতে পারেন তাহলে আপনার জীবনে অনেকটাই পরিবর্তন আসতে পারে মা সরস্বতীর কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা সরস্বতীর জয় লিখে দিতে ভুলবেন না।
এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।